বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আরও একটি ভয়ানক ঘটনা নিয়ে হাজির হয়েছি। ঘটনাটি সত্য সত্য ঘটেছে এবং ঘটনাটি পাঠিয়েছেন প্রবাস থেকে, অর্থাৎ সৌদি আরব থেকে এক প্রবাসী ভাই। তার সাথে আমি তিনবার কথা বলেছি এই ঘটনা সম্পর্কে। তিনি যথেষ্ট পরিমাণে আমাকে সত্যতার প্রমাণ দিয়েছে বিধায় আপনাদের মাঝে ঘটনাটি শেয়ার করেছি। ঘটনাটি ঘটেছে আজ থেকে প্রায় 14 বছর আগে। তিনি প্রথমে লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। ঘটনাটি আমার সাথে ঘটেছে প্রায় 14 বছর আগে। আমার অরিজিনাল বাসা চট্টগ্রাম মহেশখালীর ওই দিকে। আমাদের ওই জায়গাটা একেবারে গ্রাম অঞ্চল, অর্থাৎ যেখানে এখনো পর্যন্ত বিদ্যুতের লাইন, প্রযুক্তিগত লাইন পরিপূর্ণ পৌঁছে নাই। আমার ঘটনাটি এখান থেকে শুরু করি। আমরা পরিবারে আমি এবং আমার দুই বোন, আমার দাদি, আমার বাবা মা সহ আমরা এক পরিবারে বসবাস করতাম। আমাদের পরিবারে আর কেউ ছিল না। আমাদের বাসা থেকে প্রায় আধা কিলোমিটার দূর গেলেই একটি পাহাড় দেখা যেত। মাঝে মাঝে আমরা সেই পাহাড়ে ঘোরাফেরা করার উদ্দেশ্যে যাইতাম। সেখানে পাহাড়টি এখনও বিদ্যমান আছে। একদিন আমরা আমাদের সেই দাদুকে নিয়ে আমরা পাহাড়ে ঘোরাফেরা করার উদ্দেশ্যে যাই। পাহাড়ে যখন আমরা যাই, ওই দিন প্রায় দুপুর 3টা 30 মিনিট বাজে এরকম হবে। আমরা যখন দাদুকে নিয়ে পাহাড়ের উচ্চ স্থানে পৌঁছে যাই, তখন হঠাৎ করে আমার দাদু অজ্ঞান হয়ে যায়। আমার দাদুর তখন বয়স ছিল প্রায় 70-এর উপরে। তারপরেও আমার দাদু খুবই সচ্ছল। আমার দাদুর শরীর তখনও অনেক চর্চা ছিল, আমাদের যুবক মানুষের মতো হাঁটাচলা করতে পারত। যখন আমার দাদু অজ্ঞান হয়ে পড়ে যায়, তখন আমরা তাকে উদ্ধার করি। দাদুকে আমরা যত ডাকি, দাদুর কোনো সাড়া শব্দ নেই। দাদুর অবস্থা দেখে মনে হচ্ছে দাদু ঘুমাচ্ছে। একটা মানুষ ঘুম গেলে যেরকম মানুষের শ্বাস আসা যাওয়া করে, আমার দাদুর অবস্থা তখন ঠিক ওইরকম। মনে হয় যেন দাদু ঘুমাচ্ছে। দাদু শ্বাস নিচ্ছে, আবার শ্বাস ছাড়ছে। আমরা তখন দেরি না করে দাদুকে বাসায় নিয়ে আসি। তখন আমরা দ্রুত এলাকায় আশেপাশে যে ডাক্তার ছিল, আমরা একজন ডাক্তারকে আনি। ডাক্তার এনে তখন আমাদেরকে বলে তার প্রেশার বেড়ে গেছে, এই জন্য সে এরকম হয়ে অজ্ঞান হয়ে আছে।
তৎক্ষণাৎ ডাক্তার দেরি না করে দাদুকে একটি স্যালাইন দেয়। স্যালাইন দেওয়ার পরে দাদু প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা স্যালাইন শেষ হয়ে যায়। তারপরে দাদু ঘুম থেকে উঠে, অর্থাৎ দাদুর জ্ঞান ফিরে। দাদু আমাদেরকে বলতে থাকে যে কিরে, আমার এই অবস্থা কা? আমি তোদের সাথে তো সুস্থ অবস্থায় ছিলাম, হঠাৎ করে কি হইল আমি তো নিজে বলতে পারি না। তখন আমি দাদুকে বলি, আপনি তো আমাদের সাথে পাহাড়ে ঘোরাফেরা করার জন্য গেছিলেন, তখন আপনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন, তখন আমরা আপনাকে তুলে বাসায় নিয়ে আসছি। দিনের বেলা স্বাভাবিকভাবে দাদুর জ্ঞান ফিরে এবং দাদু আমাদের সাথে স্বাভাবিকভাবে কথাবার্তা বলে। রাতের বেলা দাদুকে আমরা খাওয়া দাওয়া শেষ করার পরে কিছু ওষুধ বড়ি খাওয়াইয়া দিয়ে আমরা দাদুকে দাদুর বিছানায় সুন্দরভাবে ঘুম পড়াইয়া রাখি। এরপরে আমরা সবাই যার যার মতে ঘুমিয়ে যাই। রাত্রে যখন জরুরত সারার উদ্দেশ্যে উঠি এবং ওয়াশরুমে গিয়ে জরুরত সারি, ওয়াশরুম থেকে আসার পরে একটু মনে আসে যে দেখি দাদুর কি অবস্থা, দাদু ঘুমাচ্ছে নাকি কোনো সমস্যা হচ্ছে, একটু দেখে আসি। কিন্তু দাদুর রুমের ভেতরে আমি যখন প্রবেশ করি তখন দেখতেছি যে দাদু বিছানার উপরে নেই, কালো কালো দুটি বিড়াল বিছানার উপর শুয়ে আছে। তখন তা দেখে আমার শরীরে কঠিনভাবে একটা ঝাঁকি মারে। চিন্তায় পড়ে যায় যে দাদি গেল কোথায়, আর এখানে এই বিড়ালগুলা কোথা থেকে আসলো, আমাদের বাসায় তো কোনো বিড়াল নাই। অপরদিকে দাদু গেল কোথায়? তখন আমি সবার রুমে গিয়ে গিয়ে সবাইকে জাগিয়ে দেই এবং আমরা সবাই মিলে ঘরের প্রত্যেকটা কোনায় কানায়, এরপরে আশেপাশে যে বাগান ছিল, পুকুর ছিল, কবরস্থান, আমরা সব কিছু তল্লাশি করেও দাদুকে খুঁজে পাই না। আমরা সবাই টেনশনে পড়ে যাই যে দাদু গেল কোথায়, দাদু তো ঘুমাচ্ছিল, কিন্তু দাদুর এখন কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। দাদু গেল কোথায় এত রাত্রে? আশেপাশে তো ওরকম কোনো বাসাবাড়িও নেই। সব কিছু যখন খুঁজে আমরা দাদুকে না পাই, তারপরে আমি এবং আমার বাবা আমরা গরুর গোয়ালের উদ্দেশ্যে রওনা হই। আমরা দুইটা গরু পালতাম। গরুর গোয়ালটা বাগানের মাঝখানেই ছিল। আমার দাদুর আবার একটা শখ ছিল যে গাভীর দুধ দোয়াইতে নাকি আমার দাদুর কাছে খুবই ভালো লাগতো। প্রতিনিয়ত আমার দাদু গাভীর দুধ দোয়াইতো। যখন আমরা গরুর গোয়ালের উদ্দেশ্যে রওনা হই এবং গোয়ালের কাছাকাছি আমরা যাই, তখন আমরা দেখতে পাই গরুর গোয়ালের আশেপাশে প্রচুর পরিমাণে রক্ত আর রক্ত। তখন আমি আর আমার বাবা আশ্চর্য হয়ে যাই যে কি ব্যাপার, এত রক্ত কই থেকে আসলো?
রক্তগুলো যদি জোগাড় করা হয় তাহলে রক্তর পরিমাণ হবে প্রায় 7 কেজি কিংবা 8 কেজির মতো। এরকম এতগুলা রক্ত, কিন্তু এত রক্ত কই থেকে আসলো? কিন্তু গোয়ালের ভিতরে যে কয়টা গরু ছিল ওই কয়টাই আছে। এরকম যদি হতো যে কেউ একটা গরু জবাই করে দিছে এখানে বা কেউ একটা গরু মেরে ফেলছে, তাহলে আমরা বুঝতে পারতাম যে ওই গরুর রক্ত। কিন্তু গরু যে কয়টা ছিল ওই কয়টাই, কিন্তু রক্তগুলা কই থেকে আসলো এতগুলা রক্ত? তখন আমরা অপেক্ষা না করে দাদুকে খোঁজার উদ্দেশ্যে আমি আর আমার বাবা গোয়ালের আশেপাশে সব জায়গায় খুঁজতে থাকি। কিছুক্ষণ পর আমরা গোয়ালে যেটা দেখতে পাই সেটা এক অদ্ভুত ঘটনা। দাদুকে তল্লাশি করতে করতে এক পর্যায়ে গোয়ালের উপরে একটি তেঁতুল গাছ ছিল, ওই তেঁতুল গাছের দিকে আমার চোখ পড়ে। চোখ পড়ার সাথে সাথেই আমি দেখতে পাই আমার দাদুর মৃত লাশ সেই তেঁতুল গাছের সাথে রশির সাথে ঝুলে আছে। আমার দাদুর শরীরে যে কাপড় ছিল, থ্রি পিস ছিল, ওগুলা কিছুই নাই। দাদুকে উলঙ্গ অবস্থায় গলায় ফাঁসি দিয়ে কে যেন তেঁতুল গাছের সাথে ঝুলিয়ে মেরেছে। তা দেখে আমি এত পরিমাণে ভয় পেয়ে যাই যে আমি মনে হয় যেন এখনই স্ট্রোক করব, এরকম অবস্থা হয়ে যায় আমার। আমার বাবা দ্রুত আমার কাছে এসে আমাকে বিভিন্নভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। তারপরেও কেন যেন আমার ভেতর থেকে মনে হয় ভয় কাটছেই না, ভয় যাচ্ছেই না। এরপরে আমরা রাতের বেলা এলাকার আরও কিছু লোকজনকে ডাকি, ডেকে আমার দাদুর লাশকে তেঁতুল গাছ থেকে নামাই। দাদুর লাশটি নামানোর পর আমরা কাপড় দিয়ে দাদুর লাশটাকে ঢাকি, কিন্তু আমরা চেহারার দিকে তাকিয়ে দেখি আমার দাদুর একটা চোখও লগে নাই, চোখগুলো তুলে ফেলছে। আমার দাদুর লাশের সাথে চোখ নেই। তখন আমরা দেরি না করে তাড়াতাড়ি দাদুকে গোসল করিয়ে দাফন করে দেই, জানাজা পড়িয়ে। এরপরে আমাদের সাথে যেটা ঘটে যায় ওটা হচ্ছে এক অদ্ভুত কল্পনার বাহিরে। দাদুকে যেই দিন আমরা দাফন করি ওই দিন রাত্রে থেকেই শুরু হয় আমাদের সাথে অদ্ভুত ঘটনা। রাতের বেলা আমরা যখন অন্যান্য দিনের মতো ঘুমিয়ে যাই, মাঝরাতে কে যেন এসে আমাদের ঘরের দরজার কড়া নাড়ছে আর বলছে, কিরে, আমি তো বেঁচে আছি। দাদির কণ্ঠ নিয়ে দাদির কণ্ঠতে ডাকছে আর বলছে, কিরে, আমি তো বেঁচে আছি, দরজা খোল, আমি তো কবরে যাই নাই, দরজা খোল, দরজাটা খুলে দেস না, দরজা খোল, এরকম করে ডাকছে।
যখন আমরা এসে দরজা খুলি তখন আমরা কাউকে দেখতে পাই না। আমরা হারিকেন এবং টর্চ লাইট জ্বালিয়ে চারদিকে আমরা দেখতে থাকি কেউ আছে কিনা, কিন্তু কাউকেই দেখি না। আবার যখন আমরা ঘুমিয়ে পড়ি আবার সেই একই অবস্থা। মনে হয় যেন দাদু কই থেকে যেন এসে আমাদেরকে বলতেছে যে, কিরে দরজা খোল, আমি তো বেঁচে আছি, আমাকে বাইরে রাখলি কেন, আমি তো বেঁচে আছি, দরজা খোল। কিন্তু আমরা আবারও দরজা খুলে আমরা কাউকে দেখতে পাই না। প্রথম দিন রাত্রটা আমাদের এইভাবেই পার হয়। তারপরের দিন দিনের বেলা আমরা স্বাভাবিক অবস্থায় ছিলাম, দিনের বেলাও ওরকম কিছু আমরা দেখতে পাই না। রাতে যখন আবার আমরা ঘুমিয়ে যাই, আবার তারপরের দিন রাত্রেও একই অবস্থা। মনে হয় যেন দাদু এসে আমাদেরকে ডাকতেছে, আমার সরাসরি নাম ধরে ডাকতেছে, কয় আনিস, আনিস, কিরে আমি তো জীবিত আছি, দরজা খোল, আমাকে বাইরে রাখলি কেন, আমাকে তুই বাইরে রাখস কেন, আমি তো জীবিত আছি, দরজা খোল, আমাকে ঘরে ঢোকা। এই ধরনের ডাকাডাকি করতেছে। তখন আমি আর আমার বাবা দরজা না খুলে ওই দিন চুপে চুপে আমরা বেড়ার ফাঁক দিয়ে কিছু আছে কিনা দরজার সামনে সেটা লক্ষ্য করি। তখন আমরা লক্ষ্য করে দেখতে পাই যে কাপনের কাপড় পরা মানুষের মতোই দাঁড়িয়ে আছে, কিন্তু অন্ধকারের কারণে চেহারা দেখা যাচ্ছে না। আমরা যখন তাকিয়েছিলাম তখনও আমরা দেখতে পাই যে দরজা খোলার জন্য আমাদেরকে ডাকতেছে। তখন আমার বাবা দরজার কাছে যায় দরজা খোলার জন্য। তখন আমি বাবাকে বলি, বাবা এত রাত্রে দরজা খোলাটা ঠিক হবে না। তারপরেও আমার বাবা আমার কথা না শুনে দরজাটা খোলে। বাবা দরজাটা খোলার সাথে সাথেই আমি দেখতে পাই ওই জিনিসটা হঠাৎ করে উধাও হয়ে গেছে। কাপনের কাপড় পরা অবস্থায় আমরা দেখেছিলাম, কিন্তু আমার বাবা দরজাটা খোলার সাথে সাথেই ওই জিনিসটা মনে হয় যেন হাওয়ার সাথে মিশে গেছে। এরপরে আমরা এসে আবার ঘুমিয়ে পড়ি। কিছুক্ষণ পর আবারও আমাদেরকে ডাকতেছে, দাদুর চেহারা ধরে, দাদুর কণ্ঠ ধরে, মনে হয় যেন দাদুই ডাকতেছে, বলতেছে, কিরে আনিস, আমাকে কেন বাইরে রাখলি, আমি তো জীবিত, আমাকে ঘরে ঢুকা, আমাকে খাবার দে। নানান ধরনের কথা বলে আমাদেরকে ডাকছে। কিন্তু আমরা ওই দিন আর দ্বিতীয়বার দরজা খুলি নাই। এরপরে আমরা কিছুক্ষণ পর শুনতে পাই তা আমাদের ঘরের পিছনে যে পুকুর ছিল, ওই পুকুরে অনেক জোরে জোরে উপর থেকে কি যেন পড়তেছে। মনে হয় যেন উপর থেকে কেউ বস্তা ফালাচ্ছে। বস্তা ভরে ভরে পানির ভিতরে ফালাইলে যেরকম শব্দ, ওই রকম শব্দ শুনতে পাই। এরপরে আমার বাবা ওঠেন। আমার বাবা ভয়ে ভয়ে ঘুম থেকে উঠে পিছনের দরজাটা খোলার উদ্দেশ্যে সামনের দিকে আগায়, কিন্তু আমার বাবা ঘরের ভিতরে তখন কোনো লাইট জ্বালায়নি।
আমার বাবা চুপে চুপে গিয়ে পিছনের দরজাটা খোলে অন্ধকারের ভেতরে। বাবার পিছনে চুপে চুপে আমিও দাঁড়িয়েছিলাম, কেননা যদি বাবার কিছু হয়ে যায় তখন অবশ্য আমি সেটা দেখতে হবে। দরজাটা খোলার সাথে সাথেই আমি আর আমার বাবা দেখতে পাই যে ওই কাপনের কাপড় পরা ওই জিনিসটা গাছের উপর থেকে পানির ভেতরে লাফ দিতেছে, আবার পানির ভেতর থেকে এক লাফ দিয়ে গাছের উপরে উঠছে। গাছটা ছিল প্রায় একটা পুকুরের মাঝ বরাবর, গাছের আগাটা ছিল একটা কদম গাছ ছিল। ওই কদম গাছ থেকেই দেখি যে পানির ভিতরে এক লাফে পড়তেছে, আবার এক লাফে পানির ভিতর থেকে গাছের উপরে উঠে বসছে। একবার পড়তেছে, আবার পানির ভিতর থেকে এক লাফ দিয়ে গাছের মাথায় উঠে বসতেছে। এরকম যখন দেখতে পায় আমার বাবা এবং আমিও দেখতে পাই, তখন দ্রুত দরজাটা আটকিয়ে দেই। দরজাটা আটকিয়ে দিয়ে আমার বাবা আমাকে বলতেছে, কোনো একটা কিছু আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করতেছে, এজন্য আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করানোর চেষ্টা করতেছে। এরপরে রাতের বেলা আমি আর আমার বাবা সিদ্ধান্ত নেই যে আমাদের বাসা থেকে প্রায় 2-3 মাইল দূর এক বৈদ্য কবিরাজ আছে, আমরা তাকে এখানে আনব, তাকে এনে আমরা এটা দেখব এখানে কিছু আছে কিনা। ওই দিন রাত্রে আর আমাদের ঘুম হয় না। 3-4 ঘন্টা আমরা ঘুম না গিয়ে বসে বসে কথা বলতে বলতে আমি আর আমার বাবা কাটিয়ে দেই। সকালবেলা আমার আম্মু এবং আমার বোন এবং আমার বাবার সাথে পরামর্শ করি যে আমি ওই কবিরাজকে আনবো, কবিরাজের কাছে যাব, দেখি এখানে কিছু থাকলে ওই কবিরাজ অবশ্যই সমাধান দিতে পারবে। তখন তারাও আমার কথার সাথে একমত হয়। তারপরে আমি আর আমার বাবা সেই কবিরাজের কাছে যাই এবং কবিরাজকে সবকিছু খুলে বলে দেই। তারপরে কবিরাজকে আমরা বাসায় নিয়ে আসি। বৌদ্ধ কবিরাজটা আমাদেরকে বলে যে আপনাদের বাসায় কি আছে না আছে সেটা চেক করার জন্য আমি, সেটা দেখার জন্য আমি রাত্রে আসতে হবে, কারণ এই কাজগুলো যেহেতু রাত্রেই ঘটে আপনাদের সাথে, অবশ্য আমিও এটার পরীক্ষাটা রাত্রেই নিতে হবে। তখন সেই কবিরাজ বাবু আমাদের বাসায় দিনের বেলা আশ্রয় নেয়। রাত যখন 10টা বাজে তখন আমাদেরকে কবিরাজ দাদু বলে যে আপনাদের বাসায় কি কোনো তেঁতুল গাছ আছে? তখন আমি বলি যে হ্যাঁ আছে, আমাদের গরুর গোয়ালের ওখানে একটা তেঁতুল গাছ আছে। তখন কবিরাজ বলে যে আপনাদের ওই তেঁতুল গাছের নিচে আসন গাড়তে হবে, আসন গেড়ে তারপরে দেখতে হবে এখানে কি সমস্যা বা কিছু থাকে কিনা। তখন রাত 11টার সময় আমরা ওই কবিরাজকে নিয়ে সেই তেঁতুল গাছের নিচে যাই এবং ওই কবিরাজ তেঁতুল গাছের নিচে গেন্দি কেটে একটি আসন তৈরি করে। কবিরাজ একটা মাটির পাত্রের ভেতরে শুকনা গোবর নিয়ে আসছে এবং ওই গোবরের ভেতরে আগুন জ্বালিয়ে গরুর না যেন কিসের একটা শিং দিয়ে আগুনের ভেতরে ফু দিছে। ফু দেওয়ার পরে কবিরাজ 15 মিনিটের মতো হবে ধ্যানে ছিল। ধ্যান শেষ করে কবিরাজ আমাদেরকে বলতেছে যে আপনাদের এই তেঁতুল গাছে একটা প্রেতাত্মা বসবাস করে, ওই প্রেতাত্মাটা আপনাদেরকে এরকম ডিস্টার্ব করতেছে। তখন আমি সেই কবিরাজকে বলি যে সে কেন আমাদেরকে ডিস্টার্ব করতেছে, তাকে তো আমরা কিছু করি নাই। তখন তিনি এক এক করে আমাদেরকে পুরো ঘটনা খুলে বলেন। কবিরাজ আমাকে বলেন যে আপনার দাদুকে মারছে এই প্রেতাত্মাটা। তখন আমি জিজ্ঞেস করলাম যে আমার দাদুকে কেন মারল? তখন কবিরাজ উত্তর দেয়, আপনার দাদুকে মারছে এই জন্যই যে এই প্রেতাত্মাটা এখানে গরুর থেকে দুধ খাইত, কিন্তু দিনের বেলা আপনার দাদু গরুর দুধ দোয়ায়া ফালাইতো বিধায় প্রেতাত্মাটা দুধ পাইত না। এই জন্য প্রেতাত্মাটা আপনার দাদুর উপরে গোসা ছিল বিধায় প্রেতাত্মাটা আপনার দাদুকে এভাবে মাইরা ফেলাইছে। এবং এই 2-3 দিনে আপনাদের সাথে যা ঘটেছে সব এই প্রেতাত্মাটাই করেছে। আপনাদেরকে বিভিন্নভাবে হয়রানি করিয়ে আপনাদের গরুগুলা সে নিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। তখন আমি কবিরাজকে বলি, আসলে প্রেতাত্মাকে তো আমরা কিছুই করি নাই, তাহলে প্রেতাত্মা কেন আমাদের পিছনে লেগে আছে? তখন কবিরাজ আমাদেরকে বলে যে প্রেতাত্মা আপনাদের গরুগুলা নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে বিভিন্নভাবে হয়রানি করানোর চেষ্টা করতেছে। তখন আমি কবিরাজকে বলি যে প্রেতাত্মাটা কি এখানে হাজির করতে পারবেন? কবিরাজ আমাকে বলে, প্রেতাত্মা হাজির করতে পারবো, কিন্তু প্রেতাত্মা যদি কোনো কিছু দাবি করে বসে তখন আপনারা হয়তোবা সেটা না দিতে পারলে আপনাদের আরও ক্ষতি করবে। তখন কবিরাজকে আমি বলি যে তাহলে এখন কিভাবে এটার সমাধান হবে, আপনি সেই সমাধানের দিকে যান। তখন কবিরাজ বলে যে এই তেঁতুল গাছটাকে অমাবস্যার রাত্রে একদিন একজন লোক এসে কেটে ফেলতে হবে এবং তেঁতুল গাছের গোড়াটাকে আগুনের ভিতরে পুড়ে ফেলতে হবে, তাহলেই একমাত্র আপনারা সমাধান পাবেন, এছাড়া আর কোনো সমাধান নাই। তখন আমি খুবই আশ্চর্য হয়ে যাই যে এত রাত্রে কে আসবে এখানে এই তেঁতুল গাছ কাটতে, আর তখন যদি তার কিছু হয়ে যায়। তখন কবিরাজ আমাকে বলে, ভয়ের কিছুই নাই, চিন্তারও কোনো কারণ নেই, আমি যেভাবে যেভাবে বলবো যদি ওইভাবে ওইভাবে করতে পারেন তাহলে একমাত্র আপনারা এই গাছটি কাটতে পারবেন এবং এই প্রেতাত্মার হাত থেকে রক্ষা পাবেন। প্রেতাত্মাটি গাছের গোড়ার সাথে আগুনে পুড়ে যাবে। তখন কবিরাজ আমাকে বলে যে আপনাকে কিছু তাবিজ তোমার ও গাছগাছালি দিয়ে যাব, যেগুলো আপনি আপনার সাথে রাখলে ওই প্রেতাত্মা আপনাকে কিছু করতে পারবে না।
এবং আমি গাছটাকেও কিছু একটা করে দেব, ওই প্রেতাত্মাটা কাটার সময় ধারে আসতে পারবে না। আমি তখন কবিরাজকে বলি যে ঠিক আছে, যদি আপনি এরকম নিশ্চয়তা দিতে পারেন আমার কোনো ক্ষতি হবে না, তাহলে আমি সাহস নিয়ে এই গাছটাকে কাটবো এবং যা যা করতে বলবেন গাছটাকে আমি তাই করব। তখন কবিরাজ আমাদের থেকে একটা গরুর বাছুর দাবি করে। আমরা কোনো কিছু না ভেবে রাজি হয়ে যাই। আমাদের তখন 3টা বাছুর ছিল, একটা বাছুর তাকে দেওয়ার জন্য আমরা রাজি হয়ে যাই। তখন কবিরাজ আমাদেরকে কিছু তাবিজ তোমার ও যা যা বলেছে তা তা আমাদের কাছে দিয়ে যায় এবং ওগুলা সব কিছু গায়ের সাথে লাগিয়ে তারপরের দিন রাত্রে গাছটা কাটার উদ্দেশ্যে যাই। আমার বাবাকে ঘর থেকে তাকিয়ে থাকার জন্য বাবাকে সুন্দর করে ঘরের দরজার সামনে একটি চেয়ারের উপর বসিয়ে রাখি, যেন আমার দিকে তাকিয়ে থাকে, আমার কিছু হয় কিনা তা দেখবে এবং সমস্যা হইলে যেন আমাকে এসে রক্ষা করতে পারে। তারপরে আমি ভয়ে ভয়ে সেই তেঁতুল গাছের নিচে গিয়ে আমি গাছটাকে কেটে ফেলি। একটা কথা না বললেই নয়, কবিরাজ দাদু বলেছিল যে গাছটা কাটার সময় আশেপাশের থেকে অনেকে অনেক রকমের কথা বলবে, কিন্তু কাউকে আশেপাশে দেখা যাবে না। অর্থাৎ ওই প্রেতাত্মাটাই বিভিন্নভাবে গাছটা কাটার জন্য না বলবে, কিন্তু আপনি শুনবেন না, আপনি গাছটা কেটে ফেলবেন। ঠিক এমনই হয়েছে আমার সাথে। গাছটা যতক্ষণ কাটতেছিলাম ততক্ষণ পর্যন্ত আশেপাশে আমার চারপাশে মনে হয় যেন কে শো শো করে ঘুরতেছে আর আমাকে বলতেছে, এ গাছটা কাটিস না, গাছটা কাটলে তোর অনেক ক্ষতি হবে, তুই বাঁচতে পারবি না, এরকম ভয় ভীতি দেখাচ্ছে। কিন্তু আমি কবিরাজের কথার উপর ভরসায় ছিলাম এবং গাছটা কাটার পরে আমি খুশি হই যে আমি হয়তোবা আজকে এই প্রেতাত্মার হাত থেকে মুক্তি পাব। রাত্রের ভিতরেই গাছের গোড়াটাকে আমি উঠিয়ে আনি এবং রাতেই আমি গাছের গোড়াটাকে অনেকগুলো লাকড়ি জোগাড় করে এবং শুকনা গোবর জোগাড় করে পেট্রোল ঢেলে আমি সেই গাছের গোড়াটাকে আগুনে জ্বালিয়ে দেই। আর তারপরের দিন থেকেই আমরা ওই প্রেতাত্মার হাত থেকে মুক্তি পাই। এরপরে আর আমাদের সাথে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। এই ছিল আমার ঘটনা। ভাইয়া, ভালো লাগলে পরে শোনাবেন। দর্শক, ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।